ট্রেনের ইঞ্জিনের ভিতরে ঢুকে গেল রেলকর্মীর হাত, দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল লোকাল ট্রেন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান হাওড়া মেন লাইনের মেমারিতে। পূর্ব বর্ধমানের ট্রেনের ইঞ্জিনের ভেতরে ঢুকে আটকে গেল একজন রেলকর্মীর হাত, তার জেরেই বিপত্তি। দীর্ঘক্ষণ স্টেশনে দাঁড়িয়ে রইল ট্রেন। ঘটনাটি ঘটেছে বর্ধমান হাওড়া মেন লাইন শাখার পূর্ব বর্ধমান জেলার মেমারি স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে সকাল 7টা 26 মিনিটে বর্ধমান হাওড়া ডাউন 37824 নম্বর লোকালে। জানা গেছে, সেখানে ট্রেনের একজন মেকানিক্যাল কর্মী ছিলেন ট্রেনের ইঞ্জিন রুমে। সেখানে ইঞ্জিনের ভেতরে কোনো কিছু একটা পড়ে গেলে সেটাকে তুলতে গিয়ে নাকি বিপত্তি ঘটে, আটকে যায় ওই রেলকর্মীর হাত। প্রায় 1 ঘন্টা আটকে থাকে তার হাত। ঘটনার জেরে প্রায় 2 ঘন্টা দাঁড়িয়ে থাকে ট্রেনটি। ট্রেনের যাত্রীদের অন্য ট্রেনে পাঠানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলে ছুটে আসেন রেল ট্রেনের অন্যান্য কর্মীরা। প্রায় 1 ঘন্টার প্রচেষ্টার পর ওই রেলকর্মীকে উদ্ধার করা সম্ভব হয়। ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য সৃষ্টি হয় মেমারি স্টেশন চত্বরে। প্রায় 2 ঘন্টা পরে ট্রেনটি পুনরায় হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয়। যদিও হাত আটকানোর ঘটনা অস্বীকার করেছে রেল কর্তৃপক্ষ। তাদের এক অদ্ভুত যুক্তি দিয়েছে যে যান্ত্রিক ত্রুটির কারণেই নাকি ট্রেনটি দাঁড়িয়েছিল। দেখুন বিস্তারিত প্রবীর বসুর রিপোর্ট।
37824 Howrah.
তাই জন্য ইঞ্জিনের গাড়ির মধ্যে ইঞ্জিন, তারপরে ইঞ্জিন খুলে গেছে বা বার করতে ওটা কি একটা বাঁশ ধরনের আর কি, সেটা খুলে বার করতে হয়েছে। তারপরে গাড়িটা আবার
মানে হাতটা সেটে গেছিল ওখানে।
সাতটা
চলো, কি হয়েছিল?
7টা 26-এ গাড়ি ঢুকলো, ঢোকার পর দাঁড়ালো, ডাউন দাঁড়ানোর পর উনি মেকানিক ছিলেন, গাড়ির লোকই।
ডাউন। সেটা কোথায় ছিল? ইঞ্জিনের মধ্যে?
ইঞ্জিনের মধ্যেই ছিলেন। দিয়ে নেমে উনি কোনো প্রবলেম হচ্ছিলো, দিয়ে দেখতে গিয়ে হাতটা ঢুকে গেল।
কোথায় ঢুকেছে?
ইঞ্জিনের কোনো ইতে মেশিনে ঢুকে গেল। দিয়ে তারপর উনি অনেক টানাটানি করতে গিয়ে উল্টে পড়ে গেলেন। পড়ে গিয়ে অর্ধেক বডি নিচে ঝুলছে, অর্ধেক ওর মধ্যে রয়েছে।
হাত ঢুকে আছে?
হাত ঢুকেই আছে। দিয়ে প্রায় 1 ঘন্টা পর অনেক কাণ্ড করে গাড়িটাকে বের করা হয়েছে এবং ওনার বডি হাতটাকে বের করা হলো।
ওকে
কোন স্টেশনের ঘটনা?
মেমারি স্টেশন।
মানে তারপরে কতক্ষণ পর গাড়িটা ছাড়লো?
গাড়িটা ছাড়লো 9:10-এ ছাড়লো। হ্যাঁ,
আর ও মানে ওই হাত ঢোকা অবস্থায় কতক্ষণ ছিল?
1 ঘন্টা প্রায়।
1 ঘন্টা এরকম অবস্থা?
হ্যাঁ, 1 ঘন্টা ওই অবস্থায় পড়েছিলেন।
মানে কীভাবে কোন ইয়ে ইঞ্জিনে কিছু কাটাকাটি করে বার করেছে?
না, কাটাকাটি তলায় ঢুকে খুললো, কিসে খুললো আমি অত দূর যেতে পারিনি। আমি আমার অনেকটা দূর থেকে আমি দেখেছি, আমার দোকান ছিল, দোকানে আমি ছিলাম, দিয়ে আমি যেতে পারিনি। আমি এই বাইরে থেকেই দেখলাম, দূর থেকে, অনেকটা দূর থেকে দেখেছি, এই পর্যন্ত দেখেছি, আমি আর কিছু দেখিনি।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম উদয় মণ্ডল।
আপনি কি পাবলিক?
পাবলিক আমি।
Thank you.
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।